বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ক্রিসমাস হলো খ্রিস্টানদের একটি উৎসব, যা তারা ঈসা আলাইহি ওয়াসাল্লামের জন্ম উপলক্ষে উদযাপন করে। এই সময় খ্রিস্টানরা তাদের বাড়িঘর আলোকসজ্জায় সাজায়, ক্রিসমাস ট্রি স্থাপন করে, উপহার বিনিময় এবং আনন্দের সাথে উদযাপন করে। টেলিভিশন এবং দোকানপাট ক্রিসমাসের গান ও সাজসজ্জায় ভরপুর থাকে, যা শিশুদের জন্য খুবই আকর্ষণীয়। আমাদের অনেক মুসলমান ভাই ও বোনেরা বেশি উদার হয়ে গিয়েছেন। তারা সর্ব ধর্মের সব আচার অনুষ্ঠানেই অংশগ্রহণ করাটাকে আধুনিকতা এবং অগ্রসরতা হিসেবে দেখেন। কিছু মুসলিম পরিবার ও তাদের সন্তানদের খুশি রাখতে ক্রিসমাস ট্রি এবং লাইট দিয়ে বাড়িঘর সাজান বা ক্রিসমাস উদযাপনও করে থাকেন। তাদের যুক্তি হলো, যেহেতু ক্রিসমাস নবী ঈসা আলাইহিসসালামের জন্ম উপলক্ষে উদযাপিত হয়, তাই এটি উদযাপনে কোনো ক্ষতি নেই। তবে একজন মুসলিম হিসাবে আমাদের নিজেকে প্রশ্ন করতে হবে, এটি কি আমাদের ধর্মীয় বিশ্বাসের সাথে সামঞ্জস্যপূর্ণ? পরম দয়ালু আল্লাহ, যিনি সম্পূর্ণ ত্রুটিমুক্ত এবং পরিপূর্ণ, তার সাথে এমন একটি ভুল ধারণা যুক্ত করা হয়েছে, এটি কি আমাদের বিচলিত করে না? উদার বা সহানুভূতিশীল হওয়ার চেষ্টায় আমরা কি আমাদের ঈমান বিসর্জন দিচ্ছি? কেউ যদি নিজেকে মুসলিম হিসেবে পরিচয় দিতে চান, তবে এটা বুঝতে হবে মুসলিম হল আল্লাহর কাছে আত্মসমর্পণকারী। মুসলিম হিসেবে আমরা আমাদের ইচ্ছার অনুসরণ বা আমাদের ইচ্ছাকে প্রাধান্য দিতে পারি না। আমরা আল্লাহর আদেশ অনুসারে চলি। আল্লাহ এই বিষয়টি স্পষ্টভাবে কোরআনে উল্লেখ করেছেন। তারা বলে, পরম দয়ালু সন্তানের অধিকারী। তোমরা অবশ্যই একটি গুরুতর কথা বলছ। হয়তো এ কারণেই এখনই আকাশ ফেটে পড়বে, পৃথিবী খণ্ড বিখণ্ড হবে এবং পর্বতমালা চূর্ণ বিচূর্ণ হবে। সূরা মারিয়ম অষ্টআশি থেকে নব্বই। এই ধরনের দাবিগুলি শুধু মিথ্যাই নয়, এটি আল্লাহর মহিমার প্রতি গভীরভাবে অপমানজনক। এই বিশ্বাসের সাথে যুক্ত কোনো কাজ উদযাপন করা বা সমর্থন করা আমাদের ঈমান এবং আমাদের সন্তানদের ঈমানের জন্য বিপজ্জনক। মুসলিমদের প্রধান দায়িত্ব হল তাওহীদ, আল্লাহর একত্বে বিশ্বাস অটুট রাখা এবং এটি রক্ষা করা। ঐতিহাসিকভাবে খ্রিস্ট ধর্মের শুরুতে খ্রিস্টানরা ক্রিসমাস উদযাপন করত না। ঈসা আলাইহি ওয়াসাল্লামের সঠিক জন্ম তারিখ বাইবেলেও উল্লেখ নেই। কোরআনের সূরা মারিয়ম এর পঁচিশ নম্বর আয়াত অনুযায়ী মাতা মরিয়ম আলাইহিসসালামকে খেজুর গাছ ঝাঁকানোর নির্দেশ দেওয়া হয়েছিল, যা ইঙ্গিত করে যে ঈসা আলাইহি ওয়াসাল্লাম সম্ভবত গরম মৌসুমে জন্মগ্রহণ করেছিলেন, শীতকালে নয়। পঁচিশে ডিসেম্বর বহু শতাব্দী পরে নির্ধারণ করা হয়েছিল, যা রোমানদের সূর্য দেবতার উৎসবের সাথে মিলিত ছিল।
পোপ জুলিয়াস প্রথম এই তারিখটি নির্ধারণ করেন যাতে মানুষকে পৌত্তলিক ঐতিহ্য থেকে সরিয়ে জন্মের সাথে যুক্ত করা যায়। এটি প্রমাণ করে যে বর্তমান সময়ে ক্রিসমাস উদযাপন খ্রিস্টানদের প্রকৃত শিক্ষা থেকে অনেক দূরে, এবং এজন্যই দেখা যায় যে অনেক খ্রিস্টানরাও পর্যন্ত এই ক্রিসমাস পালন করা থেকে বিরত থাকেন। একজন মুসলিমকে মেরি ক্রিসমাস বলে শুভেচ্ছা জানাতে পারবে? মেরি ক্রিসমাস বলা বা ক্রিসমাসের ঐতিহ্য অনুসরণ করা তাওহীদের মৌলিক ইসলামী বিশ্বাসের বিপরীত। এটি আল্লাহর সন্তান থাকার ধারণার সমর্থন করার ইঙ্গিত দেয়, যা শাহাদা এবং ইসলামের শিক্ষার সাথে সরাসরি বিরোধপূর্ণ। মুসলিমরা ত্রিত্ববাদ বা ঈসা আলাইহিসসালাম আল্লাহর পুত্র এই ধারণায় বিশ্বাস করে না। আমরা ঈসা আলাইহিসসালামকে ভালোবাসি এবং সম্মান করি, কিন্তু তিনি নিজে কখনো ঈশ্বরত্বের দাবি করেননি। একজন মুসলিম বিশ্বাস করে আল্লাহ এক অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, তার কোনো সন্তান নেই, তিনি ঘুম, ক্লান্তিকতা সহ সকল মানবীয় গুণের ঊর্ধ্বে। মহান আল্লাহর ভাষায় বলুন, তিনি আল্লাহ এক, আল্লাহ অমুখাপেক্ষী। তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেয়নি এবং তার সমতুল্য কেউ নেই। মুসলিম হিসেবে আমাদের লক্ষ্য হল আল্লাহর একত্ব বজায় রাখা এবং অন্যদের তার অনন্যতা সম্পর্কে শিক্ষা দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিখুঁত, চিরন্তন এবং তুলনাহীন। তার কোনো সন্তান নেই, কোনো অংশীদার নেই এবং তিনি কারো মতো নন। বিশ্বাস বিরোধী প্রথার সাথে অংশগ্রহণ বা তার সমর্থন করে আমরা আমাদের ঈমান দুর্বল করার এবং আমাদের সন্তানদের বিভ্রান্ত করার ঝুঁকি নেই। তাদেরকে উইশ করার ব্যাপারটা এমন যে মহান আল্লাহর সন্তান আছে বলে এবং দুনিয়াতে জন্ম নিয়েছে এবং আমি তার জন্য মহা খুশি হয়ে যারা দিনটিকে উদযাপন করছে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। নাউজুবিল্লাহ। ব্যাপারটা সামান্য মনে হতে পারে, কিন্তু এতে ঈমান চলে যাওয়ার সম্ভাবনা আছে। ক্রিসমাসের ঐতিহ্য গ্রহণের পরিবর্তে আমাদের নিজেদের সুন্দর ঐতিহ্য যেমন রমজান এবং দুটি ঈদ উদযাপনের উপর জোর দেওয়া উচিত। আপনার বাড়ি সাজান, সন্তানদের উপহার দিন, তাদের সাথে সময় কাটান এবং এই সময়গুলিতে একটি আনন্দময় পরিবেশ তৈরি করুন। এমনকি একটি হাদিসে উল্লেখ করা হয়েছে যে রমজান মাসে জান্নাত বিশেষভাবে সাজানো হয়। সুবহানাল্লাহ। আমাদের নিজস্ব ইসলামী পরিচিতিকে গুরুত্ব দেওয়ার মাধ্যমে আমরা আমাদের সন্তানদের তাদের ঈমানে গর্ব করার সুযোগ দিতে পারি এবং ইসলামের শিক্ষা প্রতি বিশ্বস্ত থাকতে পারি। অন্য ধর্মের আচারের প্রতি প্রতিটি মুসলমানকেই শ্রদ্ধাশীল হতে হবে। তবে এর মানে এই নয় যে তাকে সেই ধর্ম পালনেও অংশগ্রহণ করতে হবে। হজরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি যে জাতির সাদৃশ্য গ্রহণ করে সে তাদেরই অন্তর্ভুক্ত। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেছেন, তোমরা মুশরিকদের উপাসনালয়ে তাদের উৎসবের দিনগুলিতে প্রবেশ করো না, কারণ সেই সময় তাদের উপর আল্লাহর গজব নাজিল হতে থাকে। সুতরাং আমরা আমাদের কথা কাজে আরও সতর্ক হই, ইসলাম ধর্মকে জেনে বুঝে সঠিকভাবে পালন করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে সরল পথ প্রদর্শন করুন এবং আমাদের তার বার্তা প্রচারকারীদের মধ্যে অন্তর্ভুক্ত করুন, যারা তার আন্তরিকভাবে বিশ্বাস করে এবং অন্যদের তা শেখায়। আমিন।